আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটি দুঃসংবাদ বলা যায়, দুঃসংবাদ নিয়ে আমি চলে আসছি আপনাদের মাঝে। তো যারা সিঙ্গেল ব্র্যান্ড router আমরা ইউজ করি বা আগামীতে কিনতে চাই তাদের জন্য মেনলি আমার এই ইনফরমেশনটি নিয়ে আসা আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আমাদের আগ্রহটা আরও বাড়বে, আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কমেন্টগুলো সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এবং আপনারা যদি অন্য কোনো ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের প্রোফাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওর মূল অংশে চলে যাই। মেইন যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে আগামী 1 এপ্রিল 2025 সাল থেকে বিটিআরসির নির্দেশ অনুসারে সিঙ্গেল ব্র্যান্ডের যে রাউটারগুলো রয়েছে সেটি যে কোনো ব্র্যান্ডের হতে পারে, TP-Link, Netis, Tenda, QD, others যে কোনো ব্র্যান্ড, ডিলিং, সকল ব্র্যান্ডের router সাপ্লাই বন্ধ হয়ে যাবে আগামী 1 এপ্রিল 2025 সাল থেকে। কি তো এই ইনফরমেশনটা আমরা পেয়েছি বিটিআরসির মাধ্যমে। তো আমার কমেন্ট বক্সে দেয়া থাকবে এর নোটিশটা এবং ভিডিওতে আমি দেখিয়ে দিব। এই নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নোটিশে উল্লেখ করাই আছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আগামী 1 এপ্রিল 2025 সাল থেকে বিটিআরসির নির্দেশ অনুযায়ী সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো আর বাংলাদেশে সাপ্লাই হবে না। ইন্টারনেটের মান উন্নত করার জন্য এই নির্দেশনা এখন থেকে, ওই সময় থেকে আসলে আপনার ডুয়াল ব্র্যান্ডের যে রাউটারগুলো 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ সাপ্লাই দেয় ডুয়াল ব্র্যান্ডের যেগুলো, ওই রাউটারগুলোই সাপ্লাই হবে। তো এখানে কিছু বিষয় আমি লক্ষ্য করেছি যে আসলে বিটিআরসি থেকে যে এই নির্দেশনাটি দিচ্ছে, তো যারা অল্প বাজেটের router কিনে বা বাসায় ইন্টারনেট ইউজ করে, দেখাচ্ছে পরিবারে সচ্ছলতা কম বা আয়ের পরিমাণ কম, তো তারা এই কম বাজেটের মধ্যে এই রাউটারগুলো কিনে থাকে, যার ফলে তারা ইন্টারনেট সংযোগের সঙ্গে যুক্ত থাকতে পারে এবং ডিজিটাল যে প্ল্যাটফর্ম, এই ডিজিটাল প্ল্যাটফর্মে তারা অবস্থান করতে পারে। তো এই সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো বন্ধ হয়ে গেলে আসলে এই কম বাজেটের মধ্যে ডুয়াল ব্র্যান্ডের router সাপ্লাই করতে হবে কোম্পানিগুলোকে। এটি বিটিআরসি থেকে নির্দেশনা যে কোনো সাপ্লায়ার, কোনো ইম্পোর্টার বা কোনো বিক্রেতা, ক্রেতা এই রাউটারগুলো আর পারচেস করতে পারবে না, ইম্পোর্ট করতে পারবে না, নির্দেশনা চলে আসছে।
তো বিশেষ করে যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে যে আসলে router শুধু এই দেখা যাচ্ছে ডুয়াল ব্যান্ড সাপ্লাই থাকবে, single band থাকবে না। সেক্ষেত্রে আমাদের ইন্টারনেট স্পিডের ক্ষেত্রে ফাইবার যে ক্যাবেলগুলো রয়েছে এই ক্যাবেলগুলো উন্নত মানের হতে হবে। শুধু router পরিবর্তন করলে আসলে নেটের মান যে খুব বেশি একটা আমরা বেশি পাবো, আসলে ডুয়াল ব্যান্ডের সাপ্লাই কীরকমটা পাই বা যারা আমরা ইউজ করি দেখা যাচ্ছে 2000 বা 2500-র আশেপাশে যে রাউটারগুলো রয়েছে এই রাউটারগুলোর সাপ্লাইটা কেমন হয় আমরা যারা ইউজ করি তারা পারলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন তা আপনার সাপ্লাইটা আসলে কেমন পান, আসলে সিঙ্গেল ব্র্যান্ডগুলোই বেটার না এর থেকে ডাবল ব্র্যান্ডগুলোই ডুয়াল ব্র্যান্ডগুলোই বেটার হয়। এবং আরও একটি বিষয় লক্ষণীয় যেটি হচ্ছে যে অণুগুলো আমরা ইউজ করি আসলে বিভিন্ন, যেমন যারা লাইন প্রোভাইডার তারা যে অণুগুলো দেয় তারা আসলে খুব নিম্নমানের এগুলো অণু দেয়, বা আমরা বাজেট সংক্রান্ত বা বাজেট ক্রাইসিসের কারণে আমরা কম বাজেটের মধ্যে যে অণুগুলো কিনে থাকি এই অণুগুলো দিয়ে যে আমরা আহামরি খুব ভালো একটা সাপোর্ট পাবো, খুব ভালো একটা আমরা নেট সার্ভিস পাবো বা স্পিড বেশি পাবো, এটা আদৌ ওই হবে না। আপনারা যদি চায়ের দামে কফি খেতে চান তাহলে এই সার্ভিসটা আসলে আপনারা পাবেন না। তো বিশেষ করে বিটিআরসিকে আমি অনুরোধ করব তারা যেন এই দিক নির্দেশনা মানে দেওয়ার আগে এই বিষয়গুলো যেন চিন্তা করে, বা তারা যে পদক্ষেপটা নিয়েছে এই পদক্ষেপটা নেওয়ার আগে যেন এই বিষয়গুলো চিন্তা করে যে ন্যূনতম যে মানের যে অণুগুলো সাপ্লাই হয় আমাদের বাংলাদেশে এই অণুগুলো বন্ধ করতে হবে, শুধু router আসলে পরিবর্তন করলে হবে না। তো এটি আসলে আমাদের কোয়ালিটিফুল ইন্টারনেট সেবা প্রদানের জন্য বিটিআরসির নির্দেশনা। তো আসলে এই ক্ষেত্রে যারা আসলে সেই মানে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ রয়েছে তারা আসলে একটি ডুয়াল ব্র্যান্ড router যদি ভালো মানের কিনতে চায় 3000 3500-র আশেপাশে, তো তাদের জন্য আসলে এটা অনেক বার্ডেন হয়ে যায়। তো এদিক চিন্তা করেও তাহলে আমাদের কোম্পানিগুলোকে বিবেচনা করে ডুয়াল ব্র্যান্ডের যে রাউটারগুলো কম বাজেটের মধ্যে পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, শুধু একটা দুটা ব্র্যান্ডের মধ্যে ঝুঁকে থাকলে হবে না, কম বাজেটের মধ্যে যে রাউটারগুলো রয়েছে ডুয়াল ব্র্যান্ডের এই রাউটারগুলো ইম্পোর্ট করা শুরু করতে হবে। তাহলে আমাদের বাজারে যে ঘাটতিটা পড়বে সেই ঘাটতিটা ইনশাল্লাহ থাকবে না। উন্নতির জন্যই সব কিছু হয়, তো আসলে উন্নতি কোথায় হয় আমরা জানি। তো এই ধরনের উন্নয়ন বা উন্নতি আমরা চাই না, আমরা চাই যেটা ঘটবে সেটা যেন সকল গ্রাহকের জন্যই ঘটে, ভালোর জন্যই ঘটে। আসলে দেখাচ্ছে ইন্টারনেট আমরা ইউজ করি, ইন্টারনেটে যে সার্ভিসটা আমরা পাই এই সার্ভিসটা এতই খারাপ বা বাজে বলা যায়, যার কারণে এই সিদ্ধান্ততে আসতে বিটিআরসি বাধ্য হয়েছে। তো বিশেষ করে সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলো দিয়ে ওই সময় মানে 2.4 গিগাহার্টজের কোনো router আর সাপ্লাই হবে না 1 এপ্রিল 2025 সাল থেকে। তো এরপরে আপনারা ডুয়াল ব্র্যান্ডের যে কোনো router কিনতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের, আরও বিভিন্ন ব্র্যান্ডের সাপ্লাই হবে। তো আমি বিশেষ করে আমার Muntaha Computer এর পক্ষ থেকে বিটিআরসিকে অনুরোধ করব যে তারা যেন সাপ্লায়ারদের সঙ্গে বসেন এবং কথা বলেন যে কম প্রাইসের মধ্যে ডুয়াল ব্র্যান্ডের এই সংক্রান্ত যে রাউটারগুলো ইউজ করা যাবে, কম বাজেটের মধ্যে router যেন আনে এবং ফাইবার অপটিক্যাল ক্যাবেলগুলো যে রয়েছে এগুলো যেন আপডেট করে। এর পাশাপাশি অনু যেগুলো আমরা করি, মানে কম বাজেটের মধ্যে মানে খারাপ মানের যে অনুগুলো রয়েছে এগুলো যেন বাংলাদেশে সাপ্লাই আর না হয়, ভালো মানের অনু যেন সাপ্লাই হয় বাংলাদেশে। তাহলে আমরা আসলে সব দিক থেকে বিবেচনা করে আমরা একটি ভালো সার্ভিস পাবো, ইন্টারনেট সার্ভিসটা আমরা ভালো পেয়ে থাকবো। তো বন্ধুরা, আপনারা আতঙ্কিত হবেন না বা আমার উপর দোষ চাপাই দিবেন না যে আমি বললাম আপনাদেরকে যে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো বন্ধ হয়ে যাবে। তো আমার কাছে ইনফরমেশনটি আসছে, আমার চোখের সামনে চলে আসছে, তো আপনাদেরকে দেওয়াটা আমি গুরুত্বপূর্ণ মনে করলাম, সেজন্য আপনাদেরকে দিলাম। যারা এখনও ইউজ করতেছেন সিঙ্গেল ব্র্যান্ডের router, এই রাউটারগুলো থাকবে, এই রাউটারগুলো বন্ধ হওয়ার চান্স নেই ইনশাল্লাহ। এটা হয়তো বা বিটিআরসি থেকে বন্ধ করা হবে না, কিন্তু 1 এপ্রিল 2025 সাল থেকে সিঙ্গেল ব্র্যান্ডের কোনো router আর সাপ্লাই হবে না, এটি নির্দেশনা আমরা পেয়েছি। তো আমার ভিডিওগুলো ভালো রাখলে, উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের প্রোফাইল এবং আমার পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল সব কিছুই সাবস্ক্রাইব, ফলো করে দিবেন। তো আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন নতুন এই তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আমাদের প্রতি ভালোবাসা রাখবেন, বিশ্বাস রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।